আবারও মব এবং মব থেকে মব যারা করেছে তাদেরকে উদ্ধারের চেষ্টা, এবার সেনাবাহিনীর মুখোমুখি হওয়া। এর আগে পুলিশের কাছ থেকে মব বাহিনীকে ছাড়িয়ে নেয়ার ঘটনা দেখেছি এনসিপি নেতার, এবার সেনাবাহিনীর কাছ থেকে ছাড়িয়ে নেয়ার চেষ্টা দেখেছি এনসিপির আর এক নেতা এবং এনসিপির মহানেতা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের। ঘটনাটা রংপুরের। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে, সেই খবর তো আপনারা জানেনই। সেনাবাহিনী যখন ব্যাপক অ্যাকশানে নেমেছে, সেনাবাহিনী যখন এই কাজগুলো যারা করেছে তাদের ধরপাকড় করছে, সেই সময় সার্জিস আলম গিয়েছেন তাদের জন্য সুপারিশ নিয়ে তাদের ছাড়াতে গিয়ে সেনাবাহিনী অফিসারের সঙ্গে বাগবিতণ্ডা হয়েছে এবং এক পর্যায়ে অনুরোধ করেও তাদেরকে ছাড়াতে পারেননি। মামলা করার চেষ্টা করা করা হয়েছে, কিন্তু সেই মামলাও শেষ পর্যন্ত করতে পারেনি। তার মানে সেনাবাহিনী যে পুরোপুরি অ্যাকশানে নেমে গেছে এবং এই মবের যে কোনো কার্যক্রম আর চলতে দেয়া হবে না, সেনাবাহিনীর ওই অফিসারও স্পষ্ট বলে দিয়েছেন। আমাদের কাছে বেশ কিছু তথ্য হাজির হয়েছে, সেই তথ্যগুলো নিয়েই আমরা আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রংপুরের ঘটনা। পঞ্চগড় যাওয়ার সময় সার্জিস আলম খবর পেলেন রংপুরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সেনাবাহিনী খুঁজছে, অ্যারেস্ট করবে। যারা জি এম কাদেরের বাড়ি ভাঙচুর করেছে তারা চিহ্নিত হয়েছে, তাদের খুঁজে বেড়াচ্ছে সেনাবাহিনী এবং তাদেরকে ধরতে গেলে সার্জিস আলম সেনাবাহিনীর মুখোমুখি হন। কালের কালবেলা, দৈনিক কালবেলা খবরটি নিশ্চিত করেছে ছবি ছবিসহ, তাদের ফটোকার্ডটা দেখে নিতে পারেন। এবং পাশাপাশি সেনাবাহিনী অফিসারের সঙ্গে যে বাগবিতণ্ডায় প্রথমে লিপ্ত হওয়া এবং পরবর্তীতে মাথা নিচু করে ক্ষমা চাওয়া তাদের জন্য, এবং সেনা অফিসারের একেবারে স্পষ্ট অবস্থান যে কোনো ধরনের মবকে প্রশ্রয় দেয়া যাবে না, এর জন্য কাউকে কোনো সুপারিশও করতে দেয়া হবে না, সেগুলো তিনি স্পষ্ট করেছেন। আমাদের কাছে ভিডিও রয়েছে, কিন্তু ভিডিওটা কপিরাইটের জন্য দেখাতে পারছি না। সেই ভিডিওতে আমরা সেনা অফিসারকে স্পষ্ট বলতে শুনেছি যে আমরা আমাদের কাজ করছি, কোনো ধরনের মব করতে দেয়া হবে না, এখানে যারা এই কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। সার্জিস আলম তাকে অনুরোধ করেন, কিন্তু সেই অনুরোধে কোনো কাজ হয়নি। এর আগে আমরা দেখেছি এনসিপি নেতা হান্নান মাসুদ ধানমন্ডি থানায় গিয়ে মব সৃষ্টিকারী সন্ত্রাসীদের ছাড়িয়ে এনেছেন মুসলেকা দিয়ে। তারপর দল থেকে তাকে শোকজ করা হয়, শোকজের উত্তরে তিনি ভুল হয়েছে বললে দল থেকে আবার শোকজ তুলে নেওয়া হয়। সেই একই কাণ্ড এবার সেনাবাহিনীর সঙ্গে করতে গেলেন সার্জিস আলম। সার্জিসকেও কি শোকজ করা হবে, নাকি সার্জিস বড় নেতা বলে তার ব্যাপারে কোনো কিছু বলা হবে না? আবার এই ঘটনা গণমাধ্যমের খবরটা আগে বলে নিই। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে রোববার রাত সাড়ে বারোটার দিকে, মানে গত রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বরে তাদেরকে আটকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় রাত দেড়টার দিকে ঘটনাস্থলে এসেছেন নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। তিনি এখানে বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুমের সঙ্গে কথা বলেছেন। এর আগে সেদিনের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর জাতীয় পার্টির হামলার অভিযোগ করে কোতোয়ালি থানায় মামলা করার চেষ্টা করা হয়েছে। ঘটনাস্থলে বিএনপির নেতাদেরকেও ডাকা হয়েছে, আর্মি থেকে ডাক ডেকেছেন এবং ভিডিও ছবি দেখিয়ে দেখিয়ে বলেছেন এদের মধ্যে কারা আপনাদের এখনই শনাক্ত করে দেন, আমরা কোনোভাবেই এদেরকে ছাড় দেব না, এদেরকে গ্রেপ্তার করব এবং এদেরকে আইনের আওতায় নিয়ে আসব। তার মানে হচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যানের বাড়িতে যে হামলা করা হয়েছে সেই হামলায় সেনাবাহিনী এতটুকু ছাড় দিতে চাইছে না। সেনাবাহিনী যখন এতটুকু ছাড় দিতে চাইছে না এবং সার্জিস আলম সেনাবাহিনীর কাছে সুপারিশ করেও যখন কোনো কুল কেনারা পাননি, তখন তিনি ফেসবুকে পোস্ট করছেন কি, ফেসবুকের পোস্টটা দেখে নিন, ফেসবুকে পোস্ট করছেন এবং ফেসবুকে পোস্ট করে তিনি থ্রেট দিচ্ছেন এক ধরনের, বলছেন রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনের সারিতে থাকব। তার মানে সেনাবাহিনীকে সরাসরি থ্রেট দিচ্ছেন যে জিএম কাদেরের লোকজনকেই গ্রেপ্তার করতে হবে, যারা অভ্যুত্থানের সেনাবাহিনী সৈনিক, তারা যে অপরাধী করুক না কেন, যে কাজই করুক না কেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। এই যে মবের বিরুদ্ধে আবারও অবস্থান নেয়া, এই সরাসরি ব্যাপারটা একেবারে প্রকাশ্যে এসেছে এবং সেনাবাহিনী অফিসারকে অনেক অনেকেই স্যালুট জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন যে তার দৃঢ় যে অবস্থান, সেই অবস্থান তিনি ব্যক্ত করেছেন। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন কোনো সুপারিশ কোনো কিছুতে কাজ হবে না, এই মব যারা করছে কোনো ধরনের মব করতে দেয়া হবে না এবং যারা করেছে তাদের বিচারের আওতায় আনা হবে, এটাই সেনাবাহিনীর এখনকার দায়িত্ব। সেটাতে যখন ব্যর্থ হয়েছেন সার্জিস আলম, তখন ফেসবুকে এসে পুঁজিত সর্বশেষ পুঁজিত ফেসবুক, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অনেক ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, সেই জায়গাতেই অস্ত্রটা প্রয়োগ করেছেন। কিন্তু এই যে সেনাবাহিনীর সঙ্গে দেন দরবার করতে গেলেন, তাদেরকে ছাড়িয়ে আনা, তাদেরকে তারা ঠিক কাজ করেছে, মানে জাস্টিফাই করতে যাওয়া, মব করে তারা ঠিক কাজ করেছে। এর আগেও আমরা বিভিন্ন সময় মবের পক্ষে এনসিপি নেতাদের অবস্থান দেখেছি। কদিন আগেই হান্নান মাসুদের ঘটনাটা সবারই জানা, তাকে শোকজ পর্যন্ত করা হয়েছিল, কিন্তু সেটা যে শোকজের নাটক ছিল সেটা পরবর্তীতে বোঝা গেছে যে তিনি শোকজের উত্তর যখন বলেছেন যে আমার ভুল হয়েছে, তখন তার শোকজ উইথড্র করে নেওয়া হয়েছে। সার্জিস আলমকে কি শোকজ করা হবে? তার এই ঔদ্ধত্যের জন্য তাকে শোকজ করা হবে? সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে যাওয়ার জন্য তাকে শোকজ করা হবে? এই প্রশ্ন কিন্তু পুরো জাতির। সব মিলিয়ে এনসিপি যে কর্মকাণ্ড করছে, যেভাবে মবকে উৎসাহিত করছে, মবকে পৃষ্ঠপোষকতা করছে, তাতে আগামীতে এই দলের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তৈরি হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যে দল এখনও শিশু, যে দল এখনও তৈরিই হয়নি, সেই দল যখন এই ধরনের কাজ একের পর এক করে, কোনো কোনোভাবেই তাদের মানে পরিশুদ্ধ অবস্থা আমরা দেখতে পাচ্ছি না, তখন তো প্রশ্ন আসেই যে তারা কি মব তৈরি করার জন্যই দল করেছে, নাকি সত্যি সত্যি রাজনীতি করার জন্য দল করেছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।